আহমদ ইবনে হাম্বুল রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করছেন একশো বার যে সময় আল্লাহকে দেখছেন নিরানব্বই বার দেখার পরে ওনার মনে প্রশ্ন জাগছেন আমি যদি একশো বার পুরা হয় তো আল্লাহকে একটা প্রশ্ন করব। যেদিন একশো বার দেখছেন তো উনি প্রশ্ন করছেন আল্লাহ আপনি সবচেয়ে বেশি নৈকট্য কোন জিনিস দ্বারা লাভ করা যায় কাছে হওয়া যায় তো বলছে আহমাদ আল্লাহ দি খারাজ আমি আহমদ আমার কালাম কিন্তু আফসোস এই মজমার কয়জন আছে যে করে আপনি বলবেন আমি তো পারি না আচ্ছা আপনি পারেন না আমার কোনো আপত্তি নাই কিন্তু কয়জন আছে ডেলি কোরআনটাকে একবার খুলে একটু চোখ বুলায় চোখ না বুলাইলেন এটাও বাদ দিলাম দিলামটাকে নিয়ে একবার চুমা দেয় যুবকরা তো শতবার শতবার চুমা চুমা দেয় দেয় কি কোরআন শরীফ হম ওটা ওরা জানে আমি বললাম না খালি ইশারা দিলাম মোবাইলে টাচ করে খালি চুমা দেয় জিজ্ঞেস করেন আরে জিজ্ঞেস করেন কিন্তু তো সারাদিনে একবার কোরআন দেয় না নারায়ণগঞ্জের মানুষ আল্লাহ যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত তাহলে আমি এই মহল্লার কোরআনের কান্না দিয়ে শুনায় আপনাদেরকে পাগল বানায় দিতাম কোরআন আমাদের ঘরে কান্দছে চিৎকার দিতেছে চিৎকার কোরআন আমাদেরকে বদোয়া দিতেছে আ বলেন রাগ হয়ে যাবেন হ্যাঁ তিরিশ হাজার টাকার সময় কাঠা কিনছেন এখন তো কাঠা পঞ্চাশ লাখ টাকা আপনার তো হিসাবে এত গুণ বেশি সুখী হওয়ার কথা ছিল কিন্তু বলেন তিরিশ হাজার টাকা যখন কাঠা ছিল যতটুকু আপনি সুখী ছিলেন এখন পঞ্চাশ লাখ এক কোটি টাকা কাঠা আপনি অতটুকু সুখী

আর বলবেন কুরআন কি কাধে কুরআন যদি না কাধে তাহলে খেজুর গাছ কাড়লো কি কুরআন ঠিক জিনাসরেন খেজুর গাছ কাদেনে জি যেই খেজুর গাছে পিট লাগায় আল্লাহ রাসূল খুতবা দিতেন মেম্বরে পার একটা দেরি খেজুর গাছ কাঁপতে দেরি করে নাই খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে কাঁপতে পারে তো কুরআন কেন কাটবে না কোরআন তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য রসুলের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য চতুর্থ দেখাইতেছি শেষ আল্লাহ আমাদেরকে নিজের গড় দিছিলেন গড় মসজিদ এটা আল্লাহর আজ পর্যন্ত দিছেন আপনার ঘর কাউকে উঠে আল্লাহ তো নিজের ঘর উঠে দিয়ে দিছে আমাদের কোন উন্মতকে তো দেয় নাই লক্ষর ভিতরে বন্ধুর উন্মত তো দিয়া দিছেন মনে হয় এই কারণে দিছেন যে তোমাদের পরে কোন উন্মত নাই তোমাদের পরে কোন উম্মত নাই রাখবো তো রাখবো কার জন্য আমার বন্ধুর পরেও তো কোনো নবী নাই রাখবো তো রাখবো কার জন্য গড় দিয়া দিলাম আর আল্লাহকে যদি জিজ্ঞাসা করি গড় দিয়া দিলেন আপনি থাকেন কই। আল্লাহ তো কোরআন দিয়া বুঝায় আনা মা তুমি আমি তো তোমা থাকি গড় দিয়ে কি করবো বলেন আজকে মসজিদ তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য হম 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 এই জন্যই তো হাদিসে আছে। যাদের ঘনিষ্ঠ সম্পর্ক মসজিদের সাথে ওরা যখন এক দুই বেলা না আসে আল্লাহ জানেন কিন্তু ফেরেস তাদেরকে দেন খুঁজা বাহির করো কই গেল তো ফেরেস তারা খসতে বাইর করে বলে আল্লাহ ও আদত করো সেবা করো সেবা সেবা হ্যাঁ হ্যাঁ নাইলে হাদিসে কেন আসতো ইন্না লিল্লাহি জিরান আল্লাহর প্রতিবেশী কারা মসজিদ আজকে খালি আপনাকে আল্লাহর প্রতিবেশী হওয়ার জন্য মসজিদ দিয়েছিলেন হম কেমতের দিন ডাকবে আইনা জিরানি আমার প্রতিবেশীরা কোথায় তো ফেরেশতারা তারা বলবে সোভান ওয়ালাকাল জিরান আল্লাহ আপনার আবার প্রতিবেশী কেন যারা মসজিদ আবাদ করতো ওরা আমার প্রতিবেশী নিয়ে আসো আমার কাছে আমার প্রতিবেশীদেরকে আমার পাশে বসাও ওই মসজিদ আজকে চিৎকার দিতেছে চিৎকার মসজিদ চিৎকার দিতেছে মুসল্লি কোথায় নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে নব্বই নারী পুরুষ নামাজ পড়ে না জুবক তো পড়ই না পড়ই না শুক্রবারে শুধু ঠিক মসজিদ চিত্র দিতেছে আল্লাহ মুসল্লি করি। খোদার কসম জমিন চিত্র দিতেছে আল্লাহ নামাজী কই বলেন কালকেই চেহারাটা কি করে দেখাবেন কি পরিচয় দিয়া উঠবেন কি নিয়া উঠবেন বলো জুবক আজকে সূর্য তো বলতে বলতে ডুবছে লান আউব ফি আবাদা হতে পারে তুমি দিন আমাকে আর উঠতে দেখবে না হতে পারে আমি এরকম জায়গা চিনি একটা না দুটা না বহুত চিনি একশো তিনটা দেশ তো এমনি হয় তাহাদিসে নেয়ামত বলতেছি একশো তিনটা কমপ্লিট আমার সাত মহাদেশ দেখা কমপ্লিট টাকা আপনি আমি আপনাদের নতুন স্বাধীনতা দেখি নাই ওই আমি মাটিতেই ছিলাম না প্রত্যেকে না। ওই দিন তো আমি আকাশে ছিলাম তো তাই হ্যাঁ আমার রাত্রে এসারের পরে খাওয়া দাওয়ার পরে আমার ফ্ল্যাট ছিল লন্ডন থিকা কানাডায় যখন আমি কানাডায় নামছি তখন সকাল কানাডায় সকাল বিলকুল ফজরের সময় বাহির হওয়ার পরে আমাকে খবর দিছে দেশ স্বাধীন হয়ে গেছে আমার দুঃখ থেকে যাবে মত পুনযুক্ত স্বাধীনতা দেখলাম হা হা দুনিয়ায় সত্য জায়গা আমার চোখে দেখা আছে রাত রাত মাটির সাথে মিশায় দিচ্ছে আজকে সূর্য বলতে বলতে এই জন্য মেরে দোস্ত ফুল ফোটা ছাড়া আকর্ষণের পাত্র হয় না মানুষ মানুষ আল্লাহর কাছে রসুলের কাছে আকর্ষণের পাত্র হয় না নিজেকে ফুটাইতে হয় ফুটানের জন্য আল্লাহ মেহরবানি করে আমাদের কোন মুসলমান বানাইছিলেন উম্মতে মোহাম্মদি বানাইছিলেন কালামুল্লা দিছিলেন নিজের ঘর নামায় দিছিলেন ঘর আফসোস তো লাগে এরকম এলাকার ভিতরে যখন মসজিদের লেখা চান্দা করে তখনই আফসোস লাগে তখনই তখনই কি লাগে কি আল্লাহ যদি বলে আমি আপনারা রাগ হয়ে যান আমি চিনি কেননা চিনি তো এই যে যেই রুটটা আপনাদের এই রুটটা তো ছিল না ঠিক না ছিল ডাকা ডুকার মেইন রোড ছিল ডেমরা দিয়া আমরা ছোটবেলা দেখছি ডেমরা দিয়া ঢুকতো রানী মহলের সামনে দিও। ওটাই ছিল মেইন রুট এটা তো এরশাস সরকার বানাইলো যেদিন এটা বানাইছে ওই দিনই এই এলাকা চমকায় গেছে ঠিক না হ্যাঁ নইলে তো কচুরি পানা আর কচুরি বানাইছিল ঠিক না দানের খ্যাত এক সিজনে খ্যাত হইতো এখানে এক সিজনে দান হইতো দুই সিজনে হইতো না আমি তো বড় হয়েছি ঢাকা শহরে না ল্যাংটা কালতিকা হ্যাঁ আমি প্রাইমারি পড়ছি কিংবা গভর্নমেন্ট স্কুলে আমি চিনি না এটি এই জন্য বলতেছি আল্লাহ যদি বলে যে তিরিশ হাজার টাকাটা আমি এক কোটি বানায় দিলাম তারপরে তোর কাছে আমার ঘরের জন্য হাত পাততে হইলো একটু নিজের বিবেক দিয়া ভাবেন তিরিশ হাজার টাকার জমি কাঠা আমি এক কোঠি বানায় দিলাম কে বানায় দিছে দাম কে বাড়ায় দিছে এই এলাকায় তো বেশিরভাগই বাহিরের লোক ঠিক না বিভিন্ন এলাকার লোক ঠিক না ওরা যদি বলতো আমরা গ্রাম ছেড়া ডাকা যাবো না গ্রামই বাড়ি করবো ঠিক না তো জমিন খালি পড়ে থাকতো ঠিক না হ্যাঁ কি আমরাই ছোটবেলা দেখছি এক এক জায়গার কথা বললে আর বলতো আর তুই বড়রা বলতো আরে দূর ওইখানে কি মানুষ থাকবো নাকি ওইখানে কি ওইখানে কি এখন আমরাই আফসোস করি হায় ওইখানে কি মানুষ থাকবে নাকি মনে করেন খিল গাও ঠিক না পুরান ডাকার মানুষ খেতে যাবো নাকি তাই না কোথাও খেতে কে যায় নাম ওই খিল খিল গাও কিন্তু এখন ডাকা আর দেওয়ালে মাথা মারে আর কি বলে হায় হায় কি ভুল করলাম ঠিক না আমি যেটা বুঝাইতেছিলাম তিরিশ হাজার টাকার কাঠার জমিনকে আল্লাহ বানায় দিল কত আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে তিরিশ হাজার আমি বানায় দিলাম এক কোটি তারপর তোর কাছে আমার ঘরের জন্য হাত পাততে রাগ হয়ে গেলেন অযৌক্তিক না যুক্তিসঙ্গত আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি বলবেন এই জন্যই তো আমার দুঃখ লাগতে ছিল পুজুরে চান্দা করতে এই এলাকায় মসজিদের জন্য চান্দা এখানে তো কারাকারি হবে কি কার আগে কে আয়া বলবে আমি পুরাটা করে দিব হম আমি এক আমি একতলা দিব তুমি দুই তালা দিবে এখানে পিলার কয়টা। বত্রিশ জনই তো পারে বত্রিশটা পিলার করে দিব আবার বত্রিশ জন পারে আমরা সাত করে দিব আবার বত্রিশ জন বলল প্রথমেই তো আমি পাঁচতলা ছয় তালা দরকার নাই একতলা হইলি এনাফ হ্যাঁ আমি পুরাটাকে টাইস করে দিব সাজায়া দিব হয় না হয় না আমার কথাটা অযুক্তি গুলে ফালাই দিয়ে কালকে আমরা কি কি দেখাবো যাক সর্বশেষ আমাদের হাতে এখনো বল আছে এখনো আমাদের কাছে কার্ড আছে এখনো ইচ্ছা করলে আমরা গেম করতে পারি এই উন্মতের জন্য সুযোগ আছে সেটা হলো তওবা সেটা হলো সেটা হলো কোন উন্মতকে আল্লাহ সুযোগ দেন নাই কণ্ঠ নালীতে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে সুযোগ আছে তাও আমাদের নবীজির চোখের পানির কারণে কাঁদতে ছিলেন তো জিবরিল আলাহ ইসলাম সুসংবাদ নিয়ে আসছেন আল্লাহ জানে আপনি কেন কাঁদেন বিদায় সুসংবাদ দিয়া পাঠায় দিছে আপনার উন্নতের তবা কণ্ঠ নালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কবুল করবেন তো কান্নার ভিতরে হাইসা দিয়া বলছেন ইদানিয়া জিবরিল ইদানিয়া জিবরিল ইদানিয়া জিবরিল তাইলে জিবরিল আমার উন্মত বেঁচা যাবে চলেন আজকে মনের থিকা আল্লাহর কাছে করি করবেন কে কে করবেন দেখি বলেন আল্লাহ অতীত থেকে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম নামান আল্লাহ এখন প্রথম আকাশে আল্লাহ এখন প্রথম আকাশে কোথায় ডাকতেছে কে মাফ চাবি আমি মাফ করে দিব তিনটা অভ্যাস করেন আজকের থেকে পারবেন ডেলি দুই বেলা তবা করেন গুমানের সময় নিয়তে তবা করেন যে শুইতে চললাম উঠাইলে না উঠবো না উঠাইলে তো চির নিদ্রা সকালবেলা উঠাই নিয়তে তবা করেন আজকে সূর্য ডুবতে দেখতেও পারি নাও দেখতে কত মানুষই তো সকালে সাইজা গাইজা দাড়ি নিয়ে অফিসের দিকে ছোটে কিন্তু ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে খবর আসে অপেক্ষা করো লাশ আসছে বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলো ডেলি দুই বেলা তবা করো সারাদিন কি করো না করো এটা আমার বিষয় না কিন্তু দুই বেলা বা করো দ্বিতীয় আজকের থেকে dili Quranটাকে নিয়ে একটা চুমা দে ওর নামে চুমা দিয়ারাই কথা मोहब्बतে একটা চুমা দে পারবে ইনশাআল্লাহ হ্যাঁ ওয়াদা যেটা কোনোদিন মিস হবে না ইনশাআল্লাহ আপনি দেখেন না কুরআন আপনাকে কি দেয় দেখেন শুধু চুমা দিয়ারাই কথা এই উম্মতের সাথে তো ইয়ারি ছিল ছিল এতটুকু আল্লাহ জানতেন নব্বই পার্সেন্ট আল্লাহ আল্লাহ না যে মানতে ছিলেন পড়তে পারবে না ঠিক আছে কোরআনের খতমের ছোয়াব সারা আমার কাছে চলে আসবে বন্ধুর উম্মত এটা হয়তো হয় কি কোরা যাদেরকে আমি এত ভালোবাসলাম এটা হয়তো হয় কি কোরা তখন আল্লা সুরা করছেন সবচেয়ে ছোট সবচেয়ে সহজ একবার করবে দশ পাড়া দুইবার করবে কিন্তু একজনও তো নাই ডেলি এই নিয়তে যে আজকে আমার আমল নামায় কোরআন পড়তে পারি না তাতে কি আসে আর যায় কোরআনের খতমের সোয়াব আজকে আমার আমল নামায় এক খতমের সবাব লেখা হোক এটা ভাইবা তিনবার সুরায় এখলাস পড়ে ডেলি এরকম কজন এখানে পাওয়া যাবে দুই চার জন পাওয়া দুই চার দশ জন পাওয়া যাবে আগে বোঝেন পড়ি আমি কিন্তু উচিত ছিল তিনশো পঁয়ষট্টি দিন পড়া যাতে বৎসরের শেষে আমার আমল নামায় তিনশো পঁয়ষট্টি খতম কোরআনের সব আসুক এটা কিন্তু ভালোবাসার বিকাশ এই জন্য আমি বলতেছি আপনি পড়েন আর না পড়েন একটা চুমা দেন চুমা কোরআন এর কান্না বন্ধ হবে না হবে না। যার কারণে আমাদের ঘরে সব আছে গাড়ি বাড়ি সব আছে প্রসাদনী সব আছে সুখের সমস্ত আসবাব আছে কিন্তু তারপরও নিজের নাথায় নিজে পিস্তল রায়িকা গুলি করতেছে। না করে নাই আহ চিনেন আপনারা আমার চেয়ে বেশি আপনারা চিনেন না আমি চিনি ওর ছেলে অস্ট্রেলিয়ায় কোথায় থাকে স্ত্রী কোথায় থাকে মেয়ের জামাইকে কোথায় থাকে আমি চিনি বড় কাছের থেকে চিন্তা আছি কোন জিনিসের অভাব ছিল না কিন্তু সুখ ছিল না চিত্তে সুখ ছিল না দিবেন থেকে কোরআন আমি আপনাদেরকে বদয়া দিতেছি না দুনিয়া দেখা বলতেছি হইতে পারে আপনার আপনিও থাকবেন আমিও থাকবো মসজিদ থাকবে হতে পারে আপনার আমার বাড়ি মাটিতে বিষা যাব বলবেন এটা কি করে প্রথম সুনামি সাড়ে তিন মাস পরে আমি গেছি যেখানে ইন্দোনেশিয়ার সুনামি আসছিল ঢাকার থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা আমি এই দুই চোখে সাড়ে তিনশো কিলোমিটার দেখছি একটা বাড়িও দাঁড়ানো ছিল কিন্তু আল্লাহর কুদরত একটা মসজিদ ও একটা সুতার দাগ ছিল আমি দেখা বলতেছি সাড়ে তিনশো কিলোমিটার আমার এই দুই চোখে দেখছি আমি ইন্দোনেশিয়া আটবার গেছি আটবার এই জন্য বলতেছি ওইখানে যে আমার মনে উঠছে হায় বাড়িগুলা তো মাটির সাথে মিশা গেল মসজিদ তো দাঁড়ায় আছে মানুষগুলো তো ঠিক আছে মনে হয় মসজিদের চিৎকার লেগে গেছে সুন্দর সুন্দর মসজিদ ইন্দোনেশিয়া কিন্তু খালি এরকম না হয় যে আমরাও থাকি মসজিদও থাকলো কিন্তু বাড়িগুলা মাটির সাথে মিশা গেল আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ ওই ঝটকা দিতে পারে এই জন্য মসজিদ বেড়া দেন দিবেন তো